আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনার সাথে শেয়ার করব দাঁতের সুরক্ষা। আসলে এই আপনারা জেনে খুবই আশ্চর্য হবেন, বর্তমান সময়ে এই দাঁতের সমস্যার রোগীর সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। আমাদের কাছে কিন্তু অনেক রুগী আসেন এবং তারা বলে থাকেন যে বাংলাদেশে এবং বাইরের সবচেয়ে দামি দামি পেস্ট ব্যবহার করার পরেও আমাদের এই দাঁতের সুরক্ষা হচ্ছে না। এর পিছনে কারণ কি? দেখেন, আমরা কিন্তু অনেকেই সচেতন। কারণ হলো যে আমরা দেখেন ঘুম থেকে ওঠার পরই কোথায় ব্রাশ, কোথায় টুথপেস্ট, এইগুলো নিয়ে কিন্তু দাঁত পরিষ্কার করার জন্য কিন্তু পাগল হয়ে যায়। এবং শুধু সকালে না, রাত্রেবেলা শোয়ার সময় কিন্তু আমরা এগুলো ব্যবহার করি। তাহলে সর্বোচ্চ দাঁতকে সুরক্ষা রাখার জন্য সর্বোচ্চ যেই ব্যবস্থা সেগুলো নেওয়ার পরে আমাদের দাঁতের সমস্যা হচ্ছে। এর কারণ কি? এর কারণে আমি যে বিষয়টি পেলাম সেটা হলো, আসলে এই ধরনের টুথপেস্টগুলো বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে কিন্তু তৈরি হয়, ঠিক আছে। এর কারণে হয়তোবা আমাদের দাঁতের সুরক্ষার জন্য যেই পদার্থ দরকার সেগুলো এর ভিতরে কিন্তু খুবই কম থাকে, যার কারণে আমাদের এই সমস্যাগুলো বেশি দেখা যায়। আরেকটি বিষয় হলো যে আমরা আমাদের অতীতকে ভুলে গিয়েছি। আমরা ন্যাচারাল যে জিনিস পদার্থ দিয়ে আমরা দাঁত পরিষ্কার করতাম সেগুলো কিন্তু এখন করি না। যেমন আমরা যদি আমাদের ছোটোবেলায় যাই তাহলে আমরা দেখতে পারবো আমরা এবং আমাদের মা চাচি চুলার থেকে একদম কয়লা নিয়ে সুন্দর করে আমরা দাঁত পরিষ্কার করতাম। দেখা গেলো এতে তেমন তো ওই সময় কিন্তু দাঁতের রোগীর সংখ্যা এত কিন্তু বেশি ছিল না। এবং আমরা আরেকটি জিনিস করতাম সেটা হলো, এবং এখন আছে গ্রামেও কিন্তু এই বিষয়টা আছে, সেটা হলো আমরা নিমের মেসওয়াক করতাম। এই মেসওয়াক করলে দেখা যায় মানে মুখের থেকে যত ধরনের জীবাণু থাকে বা যত ধরনের সমস্যাগুলো মুখ থেকে ছড়ায় সবগুলো কিন্তু নিরাপদ থাকা যায়। তাহলে যেটা আমাকে টুথপেস্ট, দামি দামি টুথপেস্ট সমাধান দিতে পারবে না, সেটা কিন্তু মাত্র মেসওয়াকের দ্বারা কিন্তু সম্ভব। আর আরেকটি কথা হলো যে যেহেতু এটা মেসওয়াক আমাদের না করার পিছনে কারণই একটা, যেহেতু মেসওয়াক করা সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জন্যই হয়তো আমরা মেসওয়াক করি না। আপনি যদি মেসওয়াক করেন তাহলে দুইটা জিনিস হয়ে গেল, একটা হলো মুখও পরিষ্কার হয়ে যাবে, এর সাথে রাসূলের সুন্নতও কিন্তু পালন হয়ে গেল, এবং এর সাথে আমরা বিভিন্ন ধরনের রোগবালাই থেকেও কিন্তু আমরা মুক্তি পাবো। সেজন্য সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা সবাই মেসওয়াক করবো। এবং সবচেয়ে আশ্চর্য বিষয়, আমার কাছে একটি হিন্দু লোক আসছে, সে বলতেছে, তার দাঁত দেখে আমি বললাম যে আপনার দাঁতে তো কোনো সমস্যা নাই। সে বলতেছে সমস্যা হবে কেন, আমি দীর্ঘ 10 বছর মেসওয়াক, নিমের মেসওয়াক দিয়ে দাঁত ঘষছি, আশা করি আমার মৃত্যু পর্যন্ত আর দাঁতের কোনো সমস্যা হবে না। তাহলে একটা জিনিস চিন্তা করুন, একজন হিন্দুর যদি এই ধরনের মানে মেসওয়াকের প্রতি আত্মবিশ্বাস থাকে, তাহলে আমরা মুসলমান, আমাদের কিন্তু তার চেয়ে বেশি আত্মবিশ্বাস থাকা দরকার। সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, ইনশাল্লাহ আমরা সবাই সুন্নাহের নিয়তে মেসওয়াক করব। ইনশাল্লাহ এর দ্বারা সুন্নাতও পালন হবে এবং আমাদের মুখ থেকে যত ধরনের রোগ বালাই আমাদের বডিতে ছড়ায় সেগুলো সুরক্ষা থাকবে এবং আমাদের দাঁতও সুরক্ষা থাকবে। এই বলেই আজকে কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফিজ।